আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে নারায়ণগঞ্জের ভুলতা স্ট্যান্ডের ঈদ যাত্রার বর্তমান পরিস্থিতি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভুলতা পপুলার হসপিটালের তিনতলা থেকে ভিডিওটি ধারণ করতেছি। এই ঈদ উল আজহার ঈদে সবাই যেন নারীর টানে গ্রামের বাড়ি যাচ্ছে ঈদ করার জন্য, সবাই ব্যস্ত। এই ঈদের বর্তমান লোকেশনের আপডেট পেতে ভয়েস অফ ইসলাম এই চ্যানেলটি আপনারা লাইক করেন, কমেন্ট করেন। সবাই যেন ব্যস্ত, যা যা নাকি গ্রামের বাড়ি যাচ্ছে ঈদ করার জন্য। উপর দিয়ে রয়েছে একটি ফ্লাইওভার ব্রিজ। আমার সামনে কিন্তু Memorial Hospital and Diagnostic Complex, তারই পাশে রয়েছে গাউসিয়া মার্কেট, যেটা গাউসিয়া মার্কেট সারা বাংলাদেশের একটি বিখ্যাত মার্কেট, স্বনামধন্য মার্কেট। এখানে বিভিন্ন রকম পাইকারি কাপড় বিক্রি করা হয়। প্রতিদিনের নিত্য নতুন আপডেট নিউজ পেতে ভয়েস অফ ইসলাম চ্যানেলটি আপনারা অবশ্যই লাইক করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। ভুলতা স্ট্যান্ডের বর্তমান পরিস্থিতি।